নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। পশ্চিমবাংলার উন্নতির সোপানটা সেদিন স্তব্ধ হয়ে গেছিল যেদিন সিঙ্গুর থেকে টাটাদের বিতাড়নটা নিশ্চিত করেছিলেন তৎকালীন বিরোধী দলনেত্রী, আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তার রাজনৈতিক ফায়দা নেবার জন্য যেভাবে জঙ্গি আন্দোলনের মধ্য দিয়ে টাটাদের এই ন্যানো কারখানা সিঙ্গুর থেকে বিতাড়ন করেছিল, সেদিন থেকেই বঙ্গবাসীর প্রাপ্তির ভাড়ার শূন্যতার দিকে যাবে এটা স্পষ্ট হয়ে গেছিল। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে তিনি যে জিনিসটার উপর সবচাইতে জোর দিয়েছেন সেটি হলো সৌন্দর্যায়ন। তিনি নীল সাদা রং করেছেন প্রত্যেকটি ব্রিজের এবং প্রত্যেকটি জায়গায় আলো দিয়ে মুড়ে ফেলেছেন, রাত্রেবেলায় বেরোলে বেশ সুন্দর লাগে, এটুকুতে তিনি জোর দিয়েছেন। আরেকটি জিনিসে জোর দিয়েছেন, দয়া ভিক্ষায়। আপনার আমার সংসারটা ভিক্ষার উপর চলুক, এটা নিশ্চিত করার জন্য তিনি বারে বারে জনসমক্ষে বলেছেন, বিশ্বের দরবারে বলেছেন এবং বিশ্বের দরবারে তিনি এর জন্য পুরস্কারও নিয়ে এসেছেন। আপনারা জানেন যে কন্যাশ্রী, যেখানে আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না, সরকারের সহযোগিতায় আমার মেয়েটার পড়াশোনা হবে, বিয়ে হবে, এগুলো নিশ্চিত করছেন তিনি। ভারতবর্ষ শুধু না, বিশ্বের মানচিত্রে এগুলোকে তিনি গর্বের সাথে হাইলাইট করছেন এবং এটা তার মহান কৃতিত্ব হিসাবে দাবি করছেন। এটুকু বুঝতে পারছেন না যে আমরা গরিবের পুরস্কার পাচ্ছি। আমাদের দেশ গরিব, আমরা আমাদের রোজগারকে সেই লেভেলে নিয়ে যাওয়ার মতো কোনো যোগ্যতা নেই। আমরা চেয়ে দান করে ভিক্ষার ঝুলিতে আমাদের ঝুলিটা পরিপূর্ণ করি। আজকে তিনি যেই সিদ্ধান্তটা নিয়েছেন সেটা সবচাইতে আরো বড় মারাত্মক আরেকটি সিদ্ধান্ত। আপনারা জানেন যে দক্ষিণেশ্বরের কালী মন্দির বিরাট বিখ্যাত, জগৎ বিখ্যাত, ভারতবর্ষে তো বিখ্যাতই, প্রচুর মানুষ এখানে আসেন। সেজন্য তিনি স্কাই ওয়াকের ব্যবস্থা করেছিলেন রেলওয়ে স্টেশন থেকে দক্ষিণেশ্বরের কালী মন্দির পর্যন্ত। খুব ভালো মানুষের যাতায়াতের জন্য এবং দেখতেও বেশ সুন্দর। কিন্তু একটা রাজ্য বা দেশের যেটা সবচাইতে বড় ইনফ্রাস্ট্রাকচারের একটা অংশ হচ্ছে গিয়ে রাস্তা। রেল কর্তৃপক্ষ, মেট্রো কর্তৃপক্ষ এই স্কাইওয়াকের একটা অংশ ভাঙার জন্য রাজ্য সরকারের অনুমতি চাইছেন, জমি তাদেরই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা কিছুতেই তিনি ভাঙতে দেবেন না। বুঝতে পারছেন, একটা মেট্রোর সম্প্রসারণ যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সুবিধার ব্যাপার এবং একটা লাইফ লাইন বলা যায়, একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাওয়ার, সেটাকে তিনি হতে দেবেন না। কারণ তিনি যে সৌন্দর্যায়ন করেছেন সেটাকে কিছুতেই তিনি ব্যাঘাত হতে দেবেন না। দেখুন, আমি যে বহিরাবরণটা পড়ছি সেটা খুব চাকচিক্য, ব্র্যান্ডেড পড়ছি, কিন্তু আমার ভিতরে যদি থাকে ক্যান্সার, তাহলে সেইটা পরে কি আমার কোনো লাভ আছে? আমাদের রাজ্যে যে অবস্থা চলছে, কোনো ভারী শিল্প নেই। যতই ঘটা করে বেঙ্গল গ্লোবাল সামিট করুক না কেন, আমরা কোথায় দেখতে পাচ্ছি এই একটা ভারী শিল্পে নিয়োগ কোথায়? যেগুলো নিয়োগ হওয়ার কথা স্কুল কলেজে, সেই জায়গায় নিয়োগ হচ্ছে না। একই সাথে তিনি আলিপুর বডিগার্ড লাইনের ওখানের থেকেও যে মেট্রো কর্তৃপক্ষ জমি চেয়েছেন, সেটাও তিনি দিতে অস্বীকার করছেন। অর্থাৎ আমাদের যে পশ্চিমবাংলার উন্নতির যে সোপান, সেগুলো ধীরে ধীরে সমস্ত জলাঞ্জলি দিচ্ছেন। দেখুন, রেল পরিবহন, সড়ক পরিবহন, জল পরিবহনের যদি বিস্তার না লাভ হয়, তাহলে এই ইনফ্রাস্ট্রাকচারের বেসিক যে জল, রাস্তা, আলো, এগুলো যদি সঠিকভাবে না হয়, না থাকে, মানুষ সেখানে বেশি মাত্রায় আসবে না, শিল্প বিনিয়োগ হবে না। এই সহজ সাধারণ বোধটুকু সাধারণ মানুষের আছে, তার নেই। মেট্রোর একটা স্টেশন আরো বেড়ে যাওয়া মানে জীবন কতটা গতিশীল হওয়া ভাবুন তো। আপনি ভাবুন, এসপ্ল্যানেড থেকে কালীঘাট যাবেন সড়কে, কত সময় লাগবে, আর সেটাই যদি আপনি মেট্রোতে যান কত সময় আপনার বাঁচবে। এই সময়টা আপনি তো প্রোডাক্টিভিটিতে আপনার কাজে লাগাতে পারেন, কিন্তু না, এখানে শুধুই রাজনীতি, রাজনীতি আর রাজনীতি। রাজনীতির এই নাকপাশে আমরা সাধারণ মানুষ যেভাবে বঞ্চিত হচ্ছি প্রত্যেক দিন, এই বঞ্চনার বিরুদ্ধে আমরা প্রয়োজন অনুসারে সোচ্চার হচ্ছি না। এটাই বড় দুঃখের। মানুষ কবে বুঝবে? মানুষ এগুলোকে কবে নিজেদের ক্ষতি হিসাবে ধরে সোচ্চার হবে? একটা মেট্রো, একটা সড়ক যদি হওয়ার জন্য আমাদের জমি ছাড়তে হয়, দিতে হয়, শুধু ওই সৌন্দর্যায়ন করে কি হবে? আমার পেট চলছে না, আমার ভাতের থালে পর্যাপ্ত ভাত আসছে না, সেখানে আমার দেখতে হবে না যে আরো কিভাবে আমরা স্বয়ংসম্পূর্ণ হই, আমাদের উন্নতির সোপানটা কিভাবে আরো ত্বরান্বিত হয়। সুতরাং আরো বড় ক্ষতি করতে যাচ্ছে এই সরকার এবং আমাদের প্রাপ্তির ভাড়ার আরো শূন্য থেকে মহাশূন্যে যাবে। সুতরাং এই সমস্ত লোক দেখানো শুধুমাত্র রাজনীতির জন্য এই জিনিস করা কখনোই কাম্য নয়। আমাদের প্রত্যেকটি দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।